গতকাল শাহপুরান রহমাতুল্লাহের মাজার ওরসের শেষ দিন আমি যখন গেলাম মাহফিল শেষ করে সে গভীর রাতে মারামারি লাগার দুই ঘন্টা আগের কথা তো মাহফিল শেষে বাসায় ফিরছি রাস্তায় আবার ওইটা তো ভাবলাম যেহেতু শুনেছি তিন দিন পর্যন্ত ওর হয়েছে এবং আল্লাহ এই জায়গাটা পবিত্র হয়েছে মানে আগে যা অনৈতিক কার্যকলাপ হতো এবছর হচ্ছে না অনেকে অনুরোধ করলো হুজুর আপনিও যদি একটু দেখে যান তাহলে যারা এই সংস্কারের কাজটা করেছে এদের হিম্মতটা একটু বাড়বে মনোবল বাড়বে তো যদিও শরীরে ছিল না কষ্ট লাগছিল তারপরে ভাবলাম আমি যাওয়ার দ্বারা যদি দিনদারদের উপকার হয় তাহলে এই যাওয়া আমার কষ্ট হলেও আমি মনে গুরুত্বপূর্ণ বটে গিয়ে ধাক্কা খেলাম কেন কারণ ইতিমধ্যে প্যাস শুরু করে দিয়েছে আমি ঢোকার আগে এক দোকানদারকে এক লোক ছুরি বের করেছে ছুরিকাঘাত করবে বলে কিন্তু অন্যরা দেখে ফেলেছে তাকে আটকে দিয়েছে ছুরিকাঘাত করতে পারে নাই তবে এক ফাঁকে বেচারা পালিয়ে গিয়েছে ওই সময় পুরো পরিস্থিতিটা উত্তপ্ত মারামারি শুরু হওয়ার অনেক আগের কথা কথা এমনকি এতে অনেকে জানেও না যে মূল সূত্রপাতটা কোথায় সম্ভবত বারোটা বা তার একটা আগে পরের কথা আমি যখন যাই তখন রাত বাজে একটা তাহলে এটা নিয়ে পরিস্থিতি উত্তপ্ত এখন পুলিশও আছে কাউন্সিলরও এসেছে আর আদেমোলাম তারা অপর্যাপ্ত এসেছেন আমার একটা উস্তাদের সঙ্গেও সেখানে মুলাকাত হয়েছে সকলে মিলে পরিস্থিতি শান্ত করে ফেলেছেন এবং তাদেরকেও বোঝাতে সক্ষম হয়েছেন আসলে এটা তৃতীয় পক্ষ ঢুকেছে এই সুন্দর আয়োজনটাকে বরবাদ করে দেওয়ার জন্য বরবাদে গলিস্তাকে নিয়ে একই উল্লু কাঁচি হয় এখন উল্লু যে কতগুলো আসে আর কোন ফাঁক দিয়ে ঢোকে হাল্লা ভালো জানে তো এখন গেলাম এখন যাওয়ার পরে হালতটা ছিল এমন যে যদিও পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চলছে তবে যে কোনো সময় দাঙ্গা হাঙ্গামা বেঁধে যেতে পারে আমি যতক্ষণ ছিলাম না হলেও প্রায় পঞ্চাশ থেকে আশি জন মানুষ নিরাপত্তা দিয়ে রাখছিল যাতে করে কেউ নতুন করে আমাকে জড়িয়ে কোনো দাঙ্গা হাঙ্গামা করতে না পারে যখন চলে আসবো এক সাংবাদিক সব বলল হুজুর এই যে গান বাজনা বাদ্যযন্ত্র মাদক মুক্ত এবং নারী পুরুষের ফি মিক্সিং মুক্ত শাহপর রহমাতুল্লাহ আলের এই মাজারকে দেখতে পেলেন এ ব্যাপারে আপনার অনুভূতি কী আমি বললাম যেই তামান্না ছিল সেই শৈশব থেকে সেই তামান্না আলহামদুলিল্লাহ এই বছর পূরণ হয়েছে এর চাইতে উত্তম অনুভূতি কী হতে পারে কারণ আল্লাহ ওয়ালাদের সান এর চাইতে বড় বেঁধবী কী হতে পারে যারা দুনিয়াতে এসেছেন নষ্টমি বষ্টামি দূর করার জন্যে এগুলোকে মিটিয়ে দেওয়ার জন্য নিশ্চিহ্ন করার জন্যে তাদের নামেই যদি ভণ্ডামি করা হয় তাদের প্রাঙ্গনেই যদি এই সমস্ত অপকর্ম করা হয় এর চাইতে বড় কি হতে পারে আমি মনে করি সকল মুমিনের দিলের তামান্না ছিল যদিও ক্ষমতাসীনদের কারণে পারে নাই অর্থবিত্তের ভাগাভাগির কারণে সুযোগ হয় নাই কিন্তু এলাকাবাসী থেকে শুরু করে গোটা সিলেটবাসীর দিলের তামান্না এটাই ছিল যে শাহজালাল এবং শাহপরনের মাজার একদিন না একদিন মুক্ত হবে পবিত্র হবে আল্লাহর ওলিদের সানে তাদের প্রাঙ্গনে এমন কোন অনৈতিক কার্যকলাপ করা হবে না যে অনৈতিক কার্যকলাপকে মেটানোর জন্যে সেই সুদূর অঞ্চল থেকে হিজরত করে তারা বাংলার জমিনে নিয়ে এসেছে এরপর আমাকে বললো যে যারা এই কাজটা করেছে ছাত্ররা সাধারণ জনতারা আলে মোলামারা তাদের ব্যাপারে আপনার কি বক্তব্য আমি বললাম পারলে দিলটা খুলে দেবো তাদের জন্য আন্তরিক কৃতজ্ঞতা ভালোবাসা বলে চলে আসলাম বাসে আসতে দেরি এর মধ্যে ফোন আসতে শুরু করলো হুজুর অবস্থা তো খারাপ এখন একদল তো উস্কানি দিয়েছে কারা দিয়েছে তাও আমরা জানি না মানার দরকার নেই একদল তো উস্কানি দিয়েছে দাঙ্গা হাঙ্গামা লাগিয়ে দিয়েছে এখন কি অবস্থা হবে তো এমন একটা হালত দাঙ্গা হাঙ্গামা শুরু আর পুলিশ সাহেবরা নাকি পালাতে শুরু করেছে ইতিমধ্যে পত্রিকাও এসেছে এখন মাজার পাহারা দেওয়া এটা ছাত্রদেরও কাজ না মোলামারও কাজ না সাধারণ মানুষেরও কাজ না এটা পুলিশের সন্দেহ আছে কোনো মাজার যাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক থাকে দুষ্কৃতিকারী বিশৃঙ্খলাকারী ঢুকে যাতে কোন এলোমেলো না করতে পারে এটা দেখা কি আমাদের কাজ না পুলিশের কাজ নিঃসন্দেহে পুলিশের কাজ তো পুলিশের কাজ তো পুলিশ করবে এজন্যই তাকে বেতন দেওয়া হবে আমাদের করের টাকা আমরা কোন দুঃখে টাকা কামাতে কষ্ট হয় ভাই টাকা মাগনা মাগনা আসে না তো করের টাকা তো এজন্যই দেওয়া হয় তারা নিরাপত্তা নিশ্চিত রাখবে তারপরও বাংলাদেশের মাঝখানে কিছুদিন থানায় খালি ছিল ডিউটি কে পালন করবে এখন তো সেই অবস্থা কেটে গিয়েছে দরকার ছিল তাদের দায়িত্ব তারা পালন করবে তারপরও ছেলে পেলেরা অল্প সংখ্যায় অল্প হলেও তারা চেয়েছে কোনো ঝায় ঝামেলা না হোক তৃতীয় পক্ষ গন্ডগোল করে আলেম ওলামার মুখে চুনকালি না মাখা নিরাপত্তা দেওয়ার চেষ্টা করেছে কিন্তু যখনই দাঙ্গা হাঙ্গামা লেগেছে একদল পাগল ওদেরকে পাগল বলে আর কি আসে কান একদল পাগলা আসে কান এসে তারা ঢিল ঢুল মারতে শুরু করেছে আঘাত করতে শুরু করেছে সর্বপ্রথম হরি ঠাকুরের একটা ছেলে চোখের মধ্যে এসে ঢিল করেছে। আরো কতজন আহত হয়েছে কেউ মসজিদে ঢুকেছে কেউ অন্যান্য জায়গায় ঢুকেছে এখন দরকার তো ছিল এসে ছেলেগুলোকে উদ্ধার করবে কারণ তারা এতক্ষণ পুলিশের খেদমতটাই আঞ্জাম দিয়েছে পুলিশের কাজ সহজ করেছে কিন্তু আস্তে করে দুই পাশ থেকে সরে গেছে কি এক মুশকিল ব্যাপার এদিকে ছেলেরা আটকা ওদিকে আমার কাছে এখনো ভিডিও ফুটেজগুলো আছে ওদিকে পাগলরা নারায় বিট দিচ্ছে আরো যা যা বলার সব উস্কানি দিচ্ছে এদিকে ছেলেরা আটকা ওদিকে পুলিশ গেছে ফোন দেওয়া হচ্ছে না আর এত রাত থেকে আসবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তারপর আল্লাহ হেফাজত করেছেন সেখানে কারো প্রাণহানিও ঘটে নাই আল্লাহ তাহলে এমনভাবে হেফাজত করেছেন যে বিশেষ করে হরিপুর থেকে লাঠি শোটা নিয়ে সবাই এসে হাজির যে আমাদের ভাইদের গায়ে হাত তুলবেই আর আমরা নীরবে ঘুমাবো এটা তো কিছুতেই হবে না এরপর এসে যত পাগল ছিল পিটিয়ে টিটিয়ে দূর করে দিয়েছে এমনকি তাবু আস্তানা আরো যা কিছু এগুলো পর্যন্ত ভেঙে দিয়েছে তো মোটামুটি কাজটা শেষ হয়েছে সকালবেলা দেখি সিলেট থেকে বিমান যোগে ঢাকায় গিয়ে মাজারে নাকি হামলা হয়েছে পত্রিকা দেখেই সারা দেশ পেরেশান আর এই কাজটা কে করলো সিলেটের আলমোলামারা করেছে সিলেটের সাধারণ জনতা করেছে সিলেটের ছাত্ররা করেছে অথচ মাজারকে বাঁচানোর জন্য তারা রক্ত ঝরিয়েছে মাজারকে বাঁচানোর জন্য চোখে আঘাত হয়েছে মাজার বাঁচানোর জন্য জীবনকে হুমকির মুখে ফেলেছে তবুও মাজারে একটা ইটও লাগে নাই মাজারের মধ্যে একটা বাসার বাড়িও লাগে নাই নিজেদের উপর দিয়ে এগুলো বরণ করার পরও তারা নিরাপত্তা দিয়েছে আর গোটা দেশ এখন তাদেরকে পচাচ্ছে হায় হায় মাদ্রাসার ছেলেরা কত খারাপ আলে মোলামা কত খারাপ তাহলে এই চাইতে বড় ফাইজলামি আসলে কি হতে পারে তাহলে আল্লাহ আলাদের সামনে কি হওয়া দরকার আল্লাহ কিসের সামনে কিসের মদ্যপান আল্লাহ কিসের গাঞ্জা সেবন আল্লাহ নারী আল্লাহ কিসের পাগল নামের এই সমস্ত বাস্তবিক পাগল যেগুলো যেগুলোকে চিকিৎসা করা দরকার অনেক ক্ষেত্রে এদের এই সমস্ত উল্লোধনী দরকার তো ছিল আল্লাহ আলাদের নামে কোরআনের মাহফিল হবে আল্লাহ এরকম আলোচনা সভা হবে আমি তো মনে করি আজকের এই দারুণ চলিতে তোলার মাহফিল একটা মেসেজ হতে পারে এবং উত্তম সময়ে যে আল্লাহওয়ালাদের মহাব্বতের দাবি তাদের জীবনের রঙটা গোটা সমাজের মধ্যে ছড়িয়ে দিতে হবে শাহ জালালের জীবনী কেমন ছিল শাহ পরানের জীবনী কেমন ছিল অমুক আল্লাহওয়ালার জিন্দগি কেমন ছিল এটা নিয়ে যখন আলোচনা হবে ওয়াজ মাহফিল হবে স্মরণ সভা হবে তখন না মানুষ তাদেরকে জানবে চিনবে এবং ধীরে ধীরে তাদের রঙ রঙিন হবে কিন্তু মাজারে গিয়ে হক টান দিলে মাজারে গিয়ে গাঞ্জা সেবন করলে মাজারে গিয়ে নারী পুরুষ মিলা গান বাজনা করলে সমাজের মানুষ এর থেকে কি আমরা অনেক কিছুর মূলটাকে নষ্ট করে ফেলেছি আল্লাহর কোরআন নাজিল হয়েছে কেন মুত্তাকিন মুমিন্দা যাতে হেদায়েত গ্রহণ করতে পারে জীবন বিধান হিসাবে এই কোরআনকে গ্রহণ করতে পারে আর আমরা কোরআনকে কি বানিয়েছি বিপদে পড়লে মুক্তির জন্য যাতে খতম পরা যেতে পারে সারা জীবন কোরআনের খবর নাই কোরআনের হালাল রে হালাল মানে না হারাম রে হারাম মানে না এমনকি কোরআনটা তেলাও তো করতে জানে না নামাজ পড়বে ওই নামাজ ইয়াদও হচ্ছে কি না এ ব্যাপারেও সচেতনতা কাজ করে না কিন্তু বিদেশে যাবে ভিসা হচ্ছে না হুজুর একটা খতম পড়ে দেন না মা অসুস্থ হুজুর এই ছাত্রদেরকে দিয়ে একটা খতমের আয়োজন করে দেন না মানে যখনই বিপদে পড়ে খালি খতমের জন্য কোরআনের কথা মনে পড়ে তো কোরআনে বর আছে অবশ্যই সত্য কিন্তু মূল তো হেদায়েত গাছের যদি গোড়া কেটে ফেলে আর ডালের মধ্যে পানি ঢালতে থাকে কি ফায়দা হবে রে ভাই এখান থেকে ফল আসবে না ফুল আসবে তো কোরআনের মূল হল হেদায়ত গ্রহণ করা হবে এখন হেদায়তের শিকড় কেটে দিবেন নিজের হাতে এরপর চাইবেন বরকত গ্রহণ করে সেই বরকতের রঙে রঙিন হবেন কিভাবে সম্ভব কারণ বরকত তো আসবে হেদায়তের মাধ্যমে হেদায়ত বাদ দিয়ে কোনো বরকত পাওয়া সম্ভব না